জানো তোমরা কত? তোমরা হইলে ছয় কোটি, ষোলো আঠারো কোটি লোক সংখ্যা। দেশ যখন স্বাধীন হয়েছিল তখন ছিল আট কোটি না সাত কোটি, সাত কোটি, সাড়ে সাত কোটি, এখন হচ্ছে আঠারো কোটি। যুব সমাজ এখন ছয় কোটি। তোমরা অবহেলিত, বঞ্চিত, তোমরা বেকার, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। তোমরা জানো না তোমাদের ভবিষ্যতে কেমনে প্রতিষ্ঠিত হইবে। কোনো স্বপ্ন নাই, খাইশ নাই, ব্যবস্থা নাই, দিক নির্দেশনা নাই। কারণ তোমরা এখন পর্যন্ত তোমাদের দুর্ভাগ্য একজন নেতা আল্লাহ তোমাদেরকে উপহার দান করেন নাই। কাজেই আমি বলবো, মুরব্বী যারা আছেন, অনেক সারা জীবন বিএনপি করে গেছেন, বিএনপিতে ভোট দিচ্ছেন, কিন্তু বিএনপির ক্ষমতার স্বাদ আপনারা বঞ্চিত, অবহেলিত। কারণ আপনার বাড়ির রাস্তা হয় নাই, আপনার এখানে পুল হয় নাই। আমি বলবো এটাই আপনাদের এই জীবনের, চুনারুঘাটবাসী, মাধবপুরবাসী, আপনাদের জীবনের শেষ সুযোগ। আর যুবক যারা আছে তাদের উত্তম সুযোগ। আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচনে আমাদের আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবেন। আর তারেক রহমান সাহেব কে? তারেক রহমান সাহেব এই ফয়সল সাহেব আপনাদের ক্ষুদ্র মানুষটায় বৃহত্তর সিলেটে যখন রাজনীতি আরম্ভ করছিলেন, আমার অনুরোধে চুনারুঘাটে চুনারুঘাটের মাটিতে দাঁড়াই আপনাদের সে বক্তব্য করে, কথা ঠিক না? চুনারুঘাটের মাটি সম্বন্ধে, চুনারুঘাটের বাতাস সম্বন্ধে, চুনারুঘাটের মানুষ সম্বন্ধে, চুনারুঘাটের সমস্যা সম্বন্ধে তারেক রহমান সাহেব অবগত আছেন। যদি আপনারা যেমনি উনি আপনাদেরকে মনোনয়ন দিয়ে উপহার দিয়েছেন, আপনারা যদি ওনাকে আসন দিয়ে উপহার দিতে পারেন, কথা দিয়ে দিতে পারে, আপনাদের যে কি ফুল বলেন এরা, লালমুখের ফুল আর কলেজ কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। আপনারা চান, আপনারা চান ফুল? আওয়াজ তো কম কেন? চান, হাত উড়ান, হাত উড়ান, হাত উড়ান, কলেজ চান। কথা দিয়ে গেলাম, নির্বাচিত করেন এই শ্যামল, এই মুজাম্মেল, এই আপনার সভাপতি আছেন মনিরুল ইসলাম, আমার পাগল করে ফেলছে আপনাদের ফুলের জন্য, পাগল করে ফেলছে। এই দুইটা লোককে আমার বই বিএনপি থেকে আমি ক্ষমতা গেলে বহিষ্কার করবো। পর্যন্ত আছে ফুলের লাগিয়া, ফুলের পর্যন্ত আছে, দুইটা লোকের বহিষ্কার করবো। না না, বই ঘাবড়ায় না, ঘাবড়ায় না, ঘাবড়ায় না, ঘাবড়ায় না। কাজেই তারা অনেকবার বারবার এটা এটা ঘোষণা দিবেন, এটা করবেন, এটা করবেন। আমি তুমি তো আগে ভোট চাও, ভোট দিলে সে করতাম না, হলে পারবো নাকি?
কথা দিয়ে গেলাম, আল্লাহ যদি আমার সুস্থ রাখে আর বেঁচে থাকি ইনশাআল্লাহ। এটা কোনো বড় ব্যাপার না, এটা কোনো বড় ব্যাপার না। ক্ষমতা গেলে এটা কি বলবো, মামুলি বাত। ইনশাআল্লাহ দোয়া করবেন, সাহায্য করবেন, চেষ্টা করবেন আমার ইলেকশনের জন্য। আমি কি ফুলের লেখা হাত তুললেন না বুড়ের লেখা হাত তুললেন? কোনটা? বুড়ের লেখা হাত তুললেন। ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন। আমি বলতে চাই যুবক, তোমাদের অভিভাবক আমি, যদি আমাকে নির্বাচিত, আমি তোমাদের অভিভাবক হিসেবে কাজ করব। তোমাদের ভবিষ্যৎ আমি চিন্তা করব, তোমাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব। তোমাদের ভবিষ্যতে কেন সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারো, আমার তরফ থেকে সব রকম সাহায্য সহযোগিতা পাইবে। আমি উল্লেখ নাই করলাম। প্রয়োজনে আমার ছেলে দুজন আছেন, আজকে একজন আছেন হংকং, আরেকজন আছেন ওই কি এটা সংযুক্ত আমিরাত, দুবাই অ্যাম্বাসেডারের সঙ্গে ওনার মিটিং, এই জন্য উনি আসতে পারেন। ওনার আসার খুব ইচ্ছা ছিল, উনি বলছে আমি আরেকবার আসবো। কারণ প্রফেসর মুজাম্মেল আর শ্যামলে যেভাবে যন্ত্রণা করছে, আবার না আসে মিটিং করে তাহলে চুনারুঘাট আবার ঢুকতে দিবে না। কাজেই উনি আর আসবেন।